আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমি আপনাদের সাথে আমার ক্যাটের জন্য কিছু খাবার বানাবো, ওইটা আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আমি এখানে আমার ক্যাটের জন্য কিছু সবজি জাতীয় খাবার বানাবো। এখানে দিয়েছি আমি গাজর, মিষ্টি কুমড়ো দিয়েছি, আলু দিয়েছি, টুকটুক করে কেটে নিয়েছি। এখানে দিয়েছি আমি চিকেন, কয়েক টুকরো চিকেন দিয়েছি। এখানে আমি এগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এগুলো এখন আমি গরম পানিতে সিদ্ধ করে নেব। এগুলা 5 মিনিটের মতো সিদ্ধ করতে দিয়ে দেবো আমি এখানে। 5 মিনিট পর আমি আবার আসবো, একটু রেখে দিলাম। খাবে না মা? তোমার জন্য তোমার খাবার বানাচ্ছি, তুমি খাবে না? দুপুরের খাবার খাবে না? ক্যান্ডি, ক্যান্ডি, হ্যারি কোথায়? ক্যান্ডি, হ্যারি কোথায়? হ্যারি, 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 তুমি কোথায়? হ্যারি, হ্যারি মনে হয় খাটের তলায়। ও সব সময় খাটের নিচে গিয়ে শুয়ে থাকে। ওই যে এক কোনায় মনে হয় অত একটা দেখা যাচ্ছে না, কিন্তু ও সব সময় এরকম করে খাটের নিচে গিয়ে শুয়ে থাকে, এক কোনার মধ্যে ওই দিকে শুয়ে আছে ও। তো ওর মর্জিতে ও বের হয়ে আসবে যখন খিদা লাগবে। আর ক্যান্ডি এখানে শুয়ে আছে। আমি খাবার বানিয়ে ওকে ডাক দিয়ে দিব। ও ঘুমিয়ে আছে, এখন ঘুমিয়ে থাক। ওরা এই ক্যাবিনেটটার মধ্যে সবসময় শুয়ে থাকে, এটা ওদের কাছে এত ভালো লাগছে। আমি জিপসনের কাজ করেছিলাম আমার বাসার মধ্যে, তো আমার এটা কমপ্লিট করা হয় নাই আমার ডিনার ক্যাবিনেটটা। আমার আরও কাজ বাকি আছে, সো আমি মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। আমি একটা রুম আমি জিপসনের কাজ করেছিলাম। সো এই যে আমি এই রুমটা আমি কমপ্লিট করছি। আমার আরও রুম আছে বাকি, দুইটা রুম, এটাও আস্তে আস্তে ইনশাল্লাহ আমি করে ফেলবো। টুকটাক কিছু ডেকোরেশনের বাকি আছে, ওইটাও আপনাদের সাথে আমি আস্তে আস্তে শেয়ার করব। ডেকোরেশনগুলো করলে রুমগুলো সুন্দর লাগবে তখন। জানালাটা আছে এদিক দিয়ে, আমার রুমের জানালাটা, এদিক দিয়ে সুন্দর সুন্দর ভিউ দেখা যায়। যাই হোক, ওরা তো ঘুমাচ্ছে, আমি এখন গিয়ে দেখে আসি আমার রান্নাটা। এই যে আমার রান্নাটা, একটু নাড়াচাড়া করে দেব।
মাংসগুলো ভালো করে কষানো হবে। মাংস থেকে পানিগুলো ঝরে গেলে তখন আমি কয়েকটা আলু কুচিয়ে রেখেছিলাম, তখন আলুগুলো দিয়ে দেবো। আমার হ্যারি ক্যান্ডির খাবার তৈরি হয়ে গেছে, এই যে সিদ্ধ হয়ে গেছে কি সুন্দর করে। এগুলাকে আমি ছেঁকে নেব একটা ছাঁকুনির মধ্যে। এখন এই যে আমার মুরগিগুলো সিদ্ধ হয়ে গেছে, মানে পানি ছেড়ে গেছে। এখন আমি কেটে রাখা আলুগুলো এখানে দিয়ে কতক্ষণ 5 মিনিটের মতো সিদ্ধ করে নেবো আলুগুলো। দিয়ে আমি সবগুলো আলু দিয়ে দিলাম। ভালোভাবে একটা নাড়াচাড়া করে ডেকে দেব 5 মিনিটের মতন। এটাকে আমি ডেকে রাখবো। এইদিকে আমি এটাকে ছেঁকে নেব একটা। প্রচণ্ড গরম। যে এগুলাকে আমি ছেঁকে নিয়েছি, এগুলাকে আমি সব মাংসগুলো ছাড়িয়ে হাড়গুলো আলাদা করে সবগুলো একটা ব্লেন্ডার মিক্সারে আমি ব্লেন্ড করে নেব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি ব্লেন্ডারে জারে এটা নিয়ে নিছি, মাংসগুলো একদম জোড়া জোড়া করে হাড়গুলো ফেলে এখন আমি এটাকে ব্লেন্ড করে নেব। এই যে আমি মিক্সারে মিক্স করে নিয়েছি। ওদের জন্য হেলদিকর খাবার অনেকটাই প্রয়োজন। আর সবজির মধ্যে ভিটামিন থাকে অনেক কিছুই, তাই চিকেন আর তিন জাতের সবজি মিক্স করে আমি ওকে ব্লেন্ড করে খাওয়াই। এটা ক্যাটদের জন্য অনেকটা উপকার, ওদের এটা থেকে অনেকটা পুষ্টিকর খাবার পায় ওরা। এই যে, আর ওইদিকে আমার রান্নাটা মনে হয় কমপ্লিট, চলুন দেখে। আমার রান্নাটা আমি কমপ্লিট করে ফেলেছি। এই যে আমি ওই সময় পানি দিয়ে দিয়েছিলাম, রান্নাটাও আমার কমপ্লিট। এবার আমি আমার বাবুদেরকে খাওয়াবো। এই যে আমার লক্ষ্মী সোনাগুলো হ্যারি খাচ্ছে, ক্যান্ডির হয়তো খিদা নাই সেজন্য ক্যান্ডি খাচ্ছে না, ক্যান্ডি পরে খাবে। হ্যারির খুব খিদা পেয়েছে তো হ্যারি খাচ্ছে। এই যে সবজি জাতীয় খাবারটা ওদের জন্য অনেক একটা পুষ্টিকর খাবার, অনেকটা হেলদিকর খাবার। আপনারা যারা ক্যাট পালেন তারা এভাবে একদিন ক্যাটদের খাওয়িয়ে দেখেন, ক্যাটরা অনেক মজা করে খাবে, তৃপ্তি করে খাবে। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকবেন।